নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি chire আর আলু দিয়ে একটা নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। খুব মুচমুচে আর মুখরোচক এই রেসিপি। এই chire আর আলু দিয়ে এই রেসিপিটা আপনারা সকাল বা বিকেল জলখাবারে তৈরি করে নিতে পারবেন। আশা করি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। এই চিড়েটা এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার চিড়েটাকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই জল পাল্টে চিড়েটাকে দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিড়েগুলিকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আর একটুও জল নেই, আমি সব জল ঝরিয়ে নিয়েছি। চিড়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দু চামচ জল। এবার চিড়েটাকে একটু নেড়ে দশ মিনিটের জন্য চিড়েটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা রসুন, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার সব উপকরণ একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি সব উপকরণের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
এবার আলুর সাথে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমার আলুর পুর রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। এবার যে পাত্রে আমি চিড়েটা রেখেছিলাম সেই পাত্রে ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, চিড়েটা এখন একদম ঝরঝরে হয়ে গেছে আর আমি যে জলটা দিয়েছিলাম সেটা পুরোটাই স্যুপ করে নিয়েছে। এবার এই চিড়েটাকে মেখে নিতে হবে। এই চিড়েটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এই চিড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান। জোয়ান দিলে এর স্বাদটা খুব ভালো হয়। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল। তেল দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই চিড়েটা মাখার সময় যদি খুব বেশি পরিমাণে হাতে লেগে যায় তাহলে আরও একটু তেল দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এই চিড়েটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দুটো হাত ভালো করে পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি। এই চিড়ের যে ডো আমি তৈরি করেছি সেটা থেকে কিছুটা অংশ আমি কেটে নিয়ে এটাকে হাত দিয়ে চেপে বড় করে নিচ্ছি। আমি যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সে পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন আলুর পুরটা যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এবার আলুর পুর দিয়ে মুখটা আমি ভালো করে বন্ধ করে দিচ্ছি।
এবার একটু গোল করে হাত দিয়ে চেপে এইভাবে শেপ করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। গ্যাসের মধ্যে আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন ভালো করে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে তৈরি করে রাখা chire আর আলুর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে নাস্তা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এর একটা সাইড হতে থাক, এরপর উল্টে এর অপর সাইড ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, সকালে কিংবা সন্ধ্যাবেলা যদি হালকা খিদে পায় তাহলে এই রেসিপিটি আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। ওপরের দিকটা মুচমুচে আর ভিতরটা এক।